নেইমারের দু বিশ্বকাপে খেলা নিয়ে শঙ্কা আরও বাড়ল। ফিফার সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিল দলে ফেরার কথা ছিল নেইমারের, তবে কার্লো আনচেলত্তি জানিয়েছেন খেলার মতো ফিট অবস্থায় নেই নেইমার, যার জন্য তাকে স্কোয়াডে রাখেননি তিনি। ধারণা করা হচ্ছিল অক্টোবরের উইন্ডোতে তারকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে নিয়ে দল সাজাবেন কার্লো আনচেলত্তি, তবে এর আগে সান্তোসের হয়ে খেলতে নেমে চোট পেয়েছেন নেইমার, যার ফলে অক্টোবরের উইন্ডোতেও নেইমার জুনিয়রের ফেরা হয়নি ব্রাজিলের স্কোয়াডে। দু বিশ্বকাপের আগে ব্রাজিল আর পাচ্ছে ফিফার দুই উইন্ডো, নভেম্বর এবং আগামী বছরের মার্চে। এই দুই উইন্ডোতে নেইমার জুনিয়র ব্রাজিলের স্কোয়াডে ফিরবেন কিনা সেটা নিয়ে রয়েছে বড় ধরনের শঙ্কা। ব্রাজিলিয়ান বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য বলছে, শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তি নেইমারকে ছাড়াই বিশ্বকাপের পরিকল্পনা সাজানোর পথেই হাঁটছে। ফিটনেস জনিত সমস্যার কারণে নেইমার জুনিয়রকে স্কোয়াডের বাহিরে রেখেই পরিকল্পনা সাজানোর পথে কার্লো আনচেলত্তি। আর যদি নেইমার মার্চের উইন্ডোর আগে কার্লো আনচেলত্তির চোখে শতভাগ ফিট হয়, সেই ক্ষেত্রে ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড অন্তর্ভুক্ত করার কথা ভাববেন কার্লো আনচেলত্তি। অক্টোবরের উইন্ডোতে ব্রাজিলের দলে নেইমারের না ফেরার পর বিশ্বকাপ খেলা নিয়ে এখন শঙ্কা তৈরি হয়েছে ব্রাজিলিয়ান এই তারকাকে ঘিরে। কারণ ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচগুলো থেকেই দু বিশ্বকাপের পরিকল্পনা সাজানো শুরু করবেন আনচেলত্তি। বিশ্বকাপের আগে আর ছয়টা প্রীতি ম্যাচ খেলার কথা আছে ব্রাজিলের। এই ছয় ম্যাচে ওলট পালট করে দল সাজিয়ে বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করবেন আনচেলত্তি।